হ্যালো এভরিওয়ান, এই কাবাব দেখে কেউ বুঝতেই পারেনি যে এটা চিকেন কাবাব না বা মটন কাবাব না। এটা সত্যিই তাই, একদম মনে হচ্ছিল চিকেনের কাবাব, মানে মাংসর কাবাব। তো যাই হোক, আসলে সেটাই না, আসলে বানিয়েছিলাম এটা সয়াবিন দিয়ে। মাত্র 10 টাকা দামের যে প্যাকেটগুলো হয় সয়াবিনের, দুটো প্যাকেটেই কিন্তু হয়ে গিয়েছিল বেশ অনেকগুলো কাবাব। তো দেখো কিভাবে রেসিপিটা বানাচ্ছি, চলো চটপট আগে দেখে নিই। তো দেখো তার জন্য এই যে একটা প্যানে আমি জল বসিয়ে দিয়েছি সসপ্যানে, এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সয়াবিনগুলো একটুখানি সিদ্ধ করে নেব, বেশিক্ষণ না, 2-3 মিনিট এই জলের মধ্যে রাখলেই কিন্তু হয়ে যাবে। গ্যাস অফ করে দিলে ওটা কিন্তু হয়ে যাবে। তো কিছুক্ষণ রেখে আমি তুলে নেব। আরও 5 মিনিট মতো রাখলে এগুলো বেশ ফুলে যাবে। এইবার আমি কি করব, এগুলোকে একটু ঠান্ডা হতেও দিয়ে দেবো। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো ততক্ষণে কিন্তু বেশ নরমও কিন্তু হয়ে গেছে। এইবার জলগুলোকে আমরা হাতে করে এরকম করে চিপে বের করে নেবো। এই কাজটা কিন্তু অবশ্যই করবে, তা না হলে কাবাবটা ঠিকঠাক ভালো হবে না। তো দেখো ভালো করে একদম চেপে চেপে কিন্তু আমি সয়াবিনগুলোর জলগুলো বের করে দিলাম। এইবার কিন্তু আমি যা যা লাগবে চলো একটু দেখিয়ে দিই। তার জন্য দেখো এখানে 2 ইঞ্চির মতো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি আর একটা ছোট পেঁয়াজের হাফ নিয়েছি, আর নিয়েছি বেশ কয়েকটা রসুন কোয়া, প্রায় 12-13টার মতো রসুন কোয়া নিয়েছি। এটা নির্ভর করবে তুমি কতটা সয়াবিন নিচ্ছ তার ওপর। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে একটু টুকরো করে নেব, কারণ আমি এটা এমনি মিক্সিতেই দিয়ে দেব, একেবারে সয়াবিনের সঙ্গে একটু পেস্ট করে নেব। সত্যি কথা বলতে কি, এই কাবাবটা মানে শুধুমাত্র ঘরে থাকা জিনিস দিয়ে, তোমরা যদি পুরো রেসিপিটা দেখো তোমরা বুঝতেই পারবে যে বাড়িতে কিন্তু আমাদের প্রতিটা জিনিসই কিন্তু থাকে, তার জন্য আলাদা করে তোমার কোনো প্রিপারেশানের দরকার নেই। কেউ যদি বাড়িতে কোনো গেস্ট আসে তোমরা কিন্তু এটা অনায়াসে কিন্তু স্টার্টারে দিতেই পারো, বেশ ভালো লাগবে, কথা দিলাম। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিও কেমন লাগে সেটাও কিন্তু জানিও। দেখো পেঁয়াজটা কিন্তু ততক্ষণে কাটা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এইবার দেখো পেঁয়াজের সাথে আমি একেবারে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, তাহলে আর হাত জ্বালাও করবে না, টুকরো করছি না বা বাটছিও না। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দুটোই দিলাম, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে, যদিও আমি পরে গুঁড়ো লঙ্কা একটু মানে লাল লঙ্কা যেটা সেটা দেবো ঝালটা। তো দেখো সয়াবিনগুলোকে আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এতে কি হবে, মানে আমি তো এটা মিহি পেস্ট করব না, একটু কিমা টাইপ করব, সেই জন্য ততক্ষণে কিন্তু কাঁচা লঙ্কাটাও এতেই পেস্ট হয়ে যাবে। দেখে বুঝতেই পারছো, দেখে নাও, দেখো একদম মিহি পেস্ট হয়নি, একদম কিন্তু কিমার মতো হয়ে গেছে। এরকমই কিন্তু তোমাদেরও করতে হবে। তো দেখো এবার আমি এটা প্লেটে কিন্তু ঢেলে নিচ্ছি।
সময় যেটা লাগবে সেটা হচ্ছে শুধু কাবাবটা সেকার সময়, তাছাড়া কিন্তু না। আর এটা কিন্তু হেলদিও বটে, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো এমন কিছু লাগছেও না। আর কাবাবটা যখন আমি সেঁকবো তোমরা দেখতেই পাবে কত কম তেলে এটা কিন্তু হয়ে যাবে। আর আমরা তো জানি সয়াবিনে প্রচুর প্রোটিন থাকে, তো যারা মাছ মাংস খাও না তারা কিন্তু এটা খেতেই পারো। আর যারা পেঁয়াজ রসুন খাও না তারা পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে যেও, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। দেখলেই তো তোমরা কতটা আদা রসুন নিয়েছিলাম। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে একটু সাদা তেল, 2 টেবিল চামচ মতো একটু সাদা তেলও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে বেসন, বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিন্তু বেসনটা দিতে হবে। আর দিয়ে দেখলে তো 2 চামচেই হয়ে গেছে। আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর একটু কাসুরি মেথি হাতে করে দেখো দলে নিয়ে দিয়ে দেবো, ফ্লেভারটা যাতে বেরিয়ে আসে। এবার খুব ভালো করে কিন্তু এটাকে আমাকে মেখে নিতে হবে, যাতে পুরো সয়াবিনটার মধ্যে সমস্ত মশলাটা যাতে মিক্স হয়ে যায় আর বেসনটাও যাতে খুব ভালো করে মিক্স হয়ে যায়। ওই জন্যই বলেছিলাম জলটা চিপে দেবে, এতে আর কোনো জলের প্রয়োজন হবে না, এটাতেই কিন্তু মাখাটা খুব সুন্দর হয়ে যাবে। খুব বেশি বেসন দিলে কিন্তু এটা ভালো লাগবে না, তাহলে মনে হবে তুমি বেসনই খাচ্ছ। কিন্তু যদি তুমি এইভাবে দাও আর এইভাবে সয়াবিনটাকে ঠিক যে পদ্ধতিতে দেখালাম সেটাই কিন্তু করো, সয়াবিনের জল একদম রাখবে না, তাহলে কিন্তু অনেক বেসন লাগবে, কাবাবটা খেতে মোটেই ভালো হবে না। এবার দেখো মোটামুটি আমার মাখা একদম মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি কেন হয়েই গেছে মাখা। এবার কাবাবটা শেপ দেবো। আমার কাছে যেহেতু কোনো কাবাবের কোনো শিক নেই, আমি এটা ডাল কাটা নিয়েছি, বাড়িতে তো ডাল কাটা আমাদের থাকেই, তো সেটাকেই দেখো কিভাবে করছি, হাতে করে এইভাবে চেপে চেপে কাবাবের শেপ কিন্তু দিয়ে দেব। দেখো বাড়িতে যদি কাবাব বানাতে চাই সেভাবে তো আমরা প্রফেশনাল কেউই না, আমরা ঘরোয়া, তো ঘরোয়া জিনিস আমাদের যদি খেতে ইচ্ছে করে সবসময় কি আমরা রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি? পারি না। তো এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে আমরা কিন্তু দোকানের মতোই স্বাদ পাবো আর কাজটা আমাদের খুব সোজা হয়ে যাবে ঘরে থাকা জিনিস দিয়ে যদি আমরা বানিয়ে নিতে পারি এইভাবে। দেখে বুঝতে পারছো, দেখো বোঝা যাচ্ছে কি? দেখো কত সুন্দর কাবাবের শেপটা হয়ে গেল। কে বলবে বলো যে তুমি ডাল কাটা দিয়ে এটা করেছো? তো দেখো আরও একটা বানানো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে করে নিতে হবে, প্রত্যেকটা এইভাবে আমি বানিয়ে নেব। এইবার তোমরা কতটা যদি বড় সাইজ করতে চাও তাহলে আর একটু বেশি করে নিও, নিয়ে করে নিও এইভাবে চেপে চেপে।
সত্যি এটা বানানো কত সোজা তোমরাই বলো বন্ধুরা। দেখো প্রায় 12-14টার মতো হয়েছিল জানো। অবশ্য আমি খুব মোটা মোটার খুব বড় বড় করিনি, মাঝারি সাইজের কাবাব বানিয়েছিলাম, তাই এতগুলো হয়ে গিয়েছিল। দেখো এটাও কিন্তু রেডি হয়ে গেল। আর সত্যি কথা বলতে এইভাবে বানাবে দেখবে ফেটেও যাবে না, ছাড়া মানে ছেড়ে টেড়ে কিচ্ছু যাবে না, খুব সুন্দর কিন্তু কাবাবটা রেডি হয়ে যাবে। এবার তাওয়াটাকে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম এখানে এক পলার মানে 1 টেবিল চামচ মতো তেল। এর বেশি কিন্তু খুব একটা একদমই কিছু লাগছে না, এতে তো ডিপ ফ্রাই হবে না, সেই জন্য বেশি তেলের কোনো প্রয়োজন নেই। এই জন্যই বলেছিলাম যেটা হেলথের পক্ষেও কিন্তু ভীষণই ভালো। এইবার দেখো তেলটা যেই গরম হয়ে গেছে, এইবার আমি কাবাবগুলো একে একে দিয়ে দেব। একটু ফাঁকা রাখছি কারণ আমার উল্টাতে সুবিধা হবে, সেই জন্য আমি একটু ফাঁকা রেখে আমি এখানে 4টে কাবাব দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এখন ফ্লেমটা একটু বাড়ানো আছে, কিন্তু আমি এরপর ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে দেব, তাহলে বেশ মুচমুচে হবে আর ওপরটা বেশ মানে যেটা হয় আর কি ক্রিস্পি হবে। তো দেখো একটা সাইড হয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করবে, তবেই কিন্তু এর স্বাদটা তোমরা ঠিকঠাক পাবে। তো দেখো লাল লাল যেই হয়ে গেছে আমি আর এক পিঠ করে উল্টে দিয়েছি, আর সাইডগুলো একটু সাদা আছে ওগুলোকেও ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একদম লাল লালই করে নিয়েছিলাম, ওই কিন্তু একদম লো ফ্লেমেতেই। দেখিয়ে বুঝতে পারছো যে এই পিঠটা হয়ে গেছে। ভালো করে উল্টে পাল্টে এবার দেখো সাইডগুলোকেও কিভাবে আমি ভেজে নিচ্ছি, কোনো অসুবিধাই হবে না। সাইডগুলো হয়ে গেলে নাহলে সাইডগুলো একটু সাদা সাদা লাগছে সেই জন্য, আর কিছুই না। এইবার দেখো কাবাবটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু ঘি নিয়ে ওপরে ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে কি হবে দারুণ একটা ফ্লেভার আসবে। আর দেখেই তো বুঝতে পারলে কত কম তেলে এটা হলো, তাই তোমরাই বলো এটা হেলদি কি না। তো উল্টে পাল্টে আমি ঘিটা কিন্তু দুপাশেই ব্রাশ করে দেব। ভীষণই ভালো খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো। আর এখানে আমি মেয়োনিজ আর একটু সস নিয়েছি, তোমরা এখানে যে কোনো ধরনের চাটনি বানিয়ে নিতেই পারো, মোমোর যে চাটনি হয় সেটাও নিতে পারো, কোনো অসুবিধাই নেই, দারুণ খেতে লেগে মানে লাগবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমায় জানিও তোমাদের কেমন লেগেছিল এই veg kabab. দেখো ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, কারণ নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজ